থেকে তিনজন এসেছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই মেয়েটা নাম রুমা, রুমা সরেন, তাই তো?
হ্যাঁ।
আমাকে কমেন্ট করেছে অনেকবার ইউটিউবে গিয়ে, তাই তো?
হ্যাঁ,
বেশ, রুমা সরেন। আমি আগে থেকে নামটা বলে দিলাম, আমি যখন এসে বলেছি আমি রুমা, তখন চিনে ফেলেছি যে আমি চিনবো না কেন, চিনতে পারবো তো অবশ্যই। আর তাহলে রুমা সরেন এই রয়েছে। আর আপনার নামটা একটু বলুন।
গণেশ বেসরা।
গণেশ বিশরা। বাবা, আজকে খুব মনে পড়ছে সেই সাঁওতাল বিদ্রোহের কথা মনে পড়ছে, তাই না? মুন্ডা বিদ্রোহ, সেই বিশরা, বাহ, খুব ভালো লাগছে। এই প্রথম কেউ এলো। আর আপনার নামটা কি?
নিখিল টুডু।
নিখিল টুডু, বাহ, খুব ভালো লাগছে আমাদের কিন্তু এই কয়েকজনের মানে এত আনন্দ হচ্ছে যে এরকম কেউ আসেনি কিন্তু আশপাশে। হ্যাঁ, মানে খুব ভালো লাগছে। আর রুমার কি করা হয়? রুমার কি করা হয় বলো?
মাঠে কাজ করা হয়।
মাঠে কাজ করে। আর কোথা থেকে আসা হয়েছে?
তো মালদা থেকে দু ঘন্টা রাস্তা, বালুরঘাট বলে আমাদের।
মালদা থেকে বালুরঘাট, দু ঘন্টা রাস্তা।
হ্যাঁ,
Very good. Video কে দেখেছে আমার প্রথমেই?
আমি দেখেছিলাম।
রুমা দেখেছে?
হ্যাঁ, আমি দেখেছি। তারপরে এটা দাদু হয়, দাদুকে দেখিয়েছিলাম।
ও, দাদুকে, দুজনে দাদু দেখা হয়।
দুজনই দাদু হয়, দুজনকে।
আর আমাদের ভিডিও দেখে অবিশ মানে বিশ্বাস হলো কি করে যে সত্য জায়গাটা, মানে অবিশ্বাস হলো না?
না না, অনেক ভিডিও দেখেছি প্রতিদিন, মানে যখনই ফোন খুলি তখনই ভিডিওটা দেখি।
আমাকে এটা রিকোয়েস্ট করছি, একটু সাঁওতালি ভাষা আমাদের শোনাবেন।
হুম,
সাঁওতালি ভাষা এই কথাটা বলো যে আমি বেঙ্গলি বয় প্রকাশের কাছে এসেছি, এখানে খুব ভালো জায়গা, এখানে কোনো টাকা পয়সা লাগে না। একটু তোমার মনের মতন বলে দাও দেখি, আমি শুনবো। বলো বলো।
আমাদের ভাষায়
হ্যাঁ, সাঁওতালি ভাষায় ভালো করে বলো।
ᱤᱧ ᱵᱮᱝᱜᱚᱞᱤ ᱵᱟᱭ ᱯᱨᱚᱠᱟᱥ ᱤᱭᱩᱴᱤᱭᱩᱵ ᱪᱮᱱᱮᱞ ᱪᱮᱱᱮᱞ ᱨᱤᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱡᱟᱭᱜᱟ ᱠᱟᱱᱟ, ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱡᱚᱛᱚ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱱᱚᱰᱮ ᱯᱨᱚᱠᱟᱥ ᱫᱟ ᱴᱷᱮᱡ᱾ ᱡᱚᱦᱟᱨ᱾
হ্যাঁ হ্যাঁ। ও, তার মানে তুমি কি বললে আমি বুঝতে পারলাম না।
আমি বললাম যে Bengali by Prokash channel YouTube চ্যানেলে এসেছি, এখানে খুব ভালো জায়গা, তোমরাও আসো এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তবে নমস্কার জানাই।
মানে মানে মালদা থেকে যারা আসতে চাইছে, বা খুব ভালো লাগছে।
হ্যাঁ, সব
কাকা, আপনার কি কোনো কিছু ফিল হচ্ছে নাকি? অনুভূতি ঠিক আছে তো? না, সেটাই আছে। সেই জন্য এখন সঙ্গে করে কিছু কয়েন নিয়ে এসছেন, সেই কয়েন আমরা দেখবো যে কোন ধরনের কয়েন ওনারা নিয়ে এসছেন, সেই কয়েন একটু দেখাই। দেখুন কয়েনগুলো নিয়ে, এইগুলো হচ্ছে কিন্তু সম্পূর্ণ নকল কয়েন, এইগুলো কিন্তু নকল কয়েন। তোমরা বের করে পাশে রাখো। হ্যাঁ, এগুলো হচ্ছে নকল কয়েন। এই ধরনের নকল কয়েন কিন্তু আপনারা এই দেখুন, এটা এটা তুলে নিই। এটা দেখুন ওয়ান রুপি ইন্ডিয়া আঠেরোশো একাত্তর, এই যে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া কুইন ইমপ্রেস, এটা কিন্তু নকল, এগুলো কিন্তু রূপোর কয়েন নয়। তবে এই যে একটা দেখতে পাচ্ছেন ওয়ান রুপি ইন্ডিয়া আঠেরোশো একাত্তর, এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন না, নকল কয়েন, নকল কয়েন, এগুলো অরিজিনাল হলে আমরা কিনি। তারপর অনেকে বলছিলেন ইউটিউবে এরকম ঠাকুরের মূর্তি, এগুলো টোকেন, এগুলো কিন্তু কোনো প্রকার কয়েন নয়, এগুলো কিন্তু বিক্রি হয় না, বুঝতে তো?
এগুলো কত কয় টাকা এটা?
এগুলো কিন্তু বিক্রি হয় না, এগুলো কিন্তু দাম না, কোনো টাকা না, এগুলো এমনি, বুঝতে পারছো তো?
কোনো টাকা না, এমনি।
এগুলো কোনো টাকা নয়। আর এই যাচ্ছে এডওয়ার সেভেনের কিন্তু একটা এক টাকার কয়েন। এগুলো সব এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু নকল। এই নকল কয়েনের কিন্তু আমরা কিনি না। এই যে ওয়ান রুপি ইন্ডিয়া আঠেরোশো একাত্তর, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নিকেলের কয়েন। দেখুন চুম্বক দ্বারা আকৃষ্ট হচ্ছে। এখন চুম্বক দ্বারা আকৃষ্ট হচ্ছে বলে আপনারা কিন্তু বেশি কিছু ভাববেন না, এগুলো কিন্তু নিকেলের কয়েন। দেখুন এটা কার সময় কয়েন, এটা হচ্ছে জর্জ সিক্স কিং এর কিন্তু একটা এক টাকার কয়েন, যে দেখুন ভালো করে দেখুন জর্জ সিক্স কিং। আপনারা জানবেন জর্জ সিক্স কিং এর সময়কাল ছিল কিন্তু উনিশশো ছত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত কিন্তু ওনার লাস্ট সময়কাল। ভালো করে দেখতে হবে আর বুঝতে হবে কয়েন সম্পর্কে। যারা আমার কাছে আসতে চাইছেন কমপক্ষে চল্লিশটা পঞ্চাশটা আমার ভিডিও ভালো করে নিয়মিত দেখবেন। দেখুন এখন অনেকে জিজ্ঞাসা করছেন এই যে ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো উনিশশো পঞ্চাশ সালে এক টাকার কয়েন, এই ধরনের কয়েনের কি ভ্যালু আছে? দেখুন এই ধরনের কয়েন কিন্তু ভ্যালু হচ্ছে আশি টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা প্রতি পিস আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। দেখুন প্রতি পিস। আর আপনারা যদি কিনতেও চান আমাদের কাছ থেকে কিনতেও পারবেন। কারণ অনেকে জিজ্ঞাসা করছিলেন যে দু টাকার কোন নোটগুলো আপনি নিচ্ছেন। দু টাকার, শুনুন, এই দু টাকার এরকম বান্ডিল হলে, এইরকম বান্ডিল নোট হলে আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন। বান্ডিল হলে একশো পিসের বান্ডিল, এই দেখুন বান্ডিল, এরকম বান্ডিল নোট হলে দু টাকা এক টাকার নোট বিক্রি করতে পারেন। অনেকে বলছিলেন লুজ, আমার কাছে এরকম এক টাকার নোট আছে, লুজ লুজ এক টাকার নোট কিন্তু দাম খুব কম। বান্ডিল হলে এক টাকার নোট, দু টাকার নোট আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। বান্ডিল থেকে কোনো নোট যদি মিসিং হয় তাহলে সেই নোটের দাম কিন্তু ভ্যালু কমে যাবে। আমরা বান্ডিল এখন আপনাকে বলছেন যে আমার কাছে এরকম এক টাকার নোট আছে দু হাজার সতেরো সালের, এই নোটের দাম আমি কত টাকা পাবো? শুনুন, একটা সিঙ্গেল নোট মাত্র এক টাকা, এগুলো দু টাকা তিন টাকা প্রতি পিস কেনা হয়, তার বেশি কিন্তু আপনি আমাদের কাছে বিক্রি করতে পারবেন না, কারণ লুজ সিঙ্গেল নোট কেনা কিন্তু কোনো লোক নেই। আর দু টাকা নোটের মধ্যে যেটা বলছে, দেখুন দু টাকার নোটের মধ্যে আরও যেটা থাকে রয়্যাল বেঙ্গল টাইগার, আর্যভট্ট আঁকা রয়েছে, সেটারই টাকা দেখবেন দু টাকার নোট, সেই ধরনের নোট কিন্তু ভ্যালুয়েবল খুবই কম, সব নোট বা সব কয়েন। দু টাকা নোটের মধ্যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে এই ধরনের নোট আপনি আমাদের কাছে পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা, দুশো টাকা প্রতি পিস কিন্তু বিক্রি করতে পারবেন। দেখুন মহাত্মা গান্ধী যে গীতা পাঠ করছে এই ধরনের নোট কিন্তু ভালো করুন এক আর বান্ডিল হলে কিন্তু ভালো হয়। তারপরে আবার মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, কুড়ি টাকার নোট, পাঁচ টাকার নোট অনেকের কাছে রয়েছে আমাদের কাছে, আপনারা এগুলো আমাদের কাছে তিরিশ টাকা, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা প্রতি পিস বিক্রি করতে পারেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এগুলো কিন্তু প্রচুর পরিমাণে। অনেকে জিজ্ঞাসা করছিলেন আমার কাছে দাদা এরকম নোট রয়েছে এস জগন্নাথের সিগনেচার করা চারটে হরিণাকা, এই ধরনের নোট কত টাকা? এই ধরনের নোট কিন্তু আমরা কিনি না, এগুলো কিন্তু খুবই দামে খুবই সস্তা। হ্যাঁ, তারপর দেখুন সেদিন আমি একটা বান্ডিল কিনেছিলাম পিসি ভট্টাচার্যের সিগনেচার করা, কিন্তু দেখতে পাচ্ছেন পিসি ভট্টাচার্যের সিগনেচার করা দু টাকার নোট, সেটা আমি কিনেছিলাম কত টাকা দিয়ে আপনারা জানেন, সাতাশি পিস ছিল, যেটা আমি পনেরো হাজার টাকা দিয়ে কিনেছিলাম। পাঁচ টাকার মধ্যেও কিন্তু কিছু কিছু দামি নোট আছে, সেগুলো একটু বলবো। যেমন সেটা হচ্ছে বি রমা রায়ের সিগনেচার করা, তারপর সিডি দেশমুখের সিগনেচার করা কিন্তু পাঁচ টাকার নোট, সিডি দেশমুখ কার গভর্নর ছিল, তারপর বি রমা রাও, এই ধরনের পাঁচ টাকার নোট কিন্তু হলো। পাঁচ টাকার এমন একটা নোট আছে যেটা একটা পিসের দামই আপনি দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকাও কিন্তু আপনি পেতে পারেন পাঁচ টাকার একটা নোট কিন্তু বলে দেয়, সেটা কিন্তু এস জগন্নাথের না, এগুলো নয়। যারা এস জগন্নাথের এই চার হরিণী নোট নিয়ে বলে যে আমার আপনাদের কাছে এরকম নোট থাকলে আপনি পাবেন কুড়ি লক্ষ তিরিশ লক্ষ টাকা, তারা কিন্তু সম্পূর্ণ প্রতারকমূলক ভিডিও। তাই প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, কারণ প্রতারণামূলক ভিডিওতে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে। রুমা সরেন, তাই তো?
এটা এটা ᱜᱚᱱᱮᱥ ᱵᱮᱥᱨᱟ᱾
হ্যাঁ বেশ, রুমা সরেন আমাদের কাছে কয়েন নিয়ে এসছেন। আমি বারবার বলছি, এই ধরনের কয়েন, এই দেখুন, এগুলো পাঁচ টাকার, এই ধরনের রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া দশ টাকার, এই ধরনের দশ টাকার কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এগুলো নর্মাল কয়েন, এগুলো বিক্রি করা হয় না। তা মাতা বৈষ্ণব দেবীর, আমি বলে দিয়েছি তো, মাতা বৈষ্ণব দেবীর এরকম পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন কিন্তু বা পাঁচ টাকার কয়েনও বিক্রি হয় না।
ᱦᱮᱸ ᱵᱚᱞ
এগুলো কিন্তু কেউ কেনে না, এগুলো যারা বলে তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক। এগুলো কিন্তু বিক্রি করতে পারবেন না আমরা আপনারা আমাদের, আমি দেখাচ্ছি মানে বিক্রি করতে পারবেন। তারপরে এরকম স্টিলের কয়েন দেখুন, স্টিলের এরকম এক টাকার কয়েন কিন্তু শোনা, স্টিলের এক টাকা কয়েনের মধ্যে যেটা বলে দিচ্ছি দু হাজার চার সালে বলে দিচ্ছি ক্লোজ দেওয়া, সেই কয়েনগুলো চলে। দেখুন আমাদের সময় খুবই কম। তারপরে পঁচিশ পয়সা দেখতে পাচ্ছি কতগুলো, এই পঁচিশ পয়সা, এই পঁচিশ পয়সার মধ্যে উনিশশো আশি বোম্বাই মিন্টের, যার বর্তমান মূল্য কিন্তু অনেক, উনিশশো আশি বোম্বাই মিন্টের, এইগুলো নয় কিন্তু দেখবো যের মধ্যে উনিশশো আশি পঁচিশ পয়সা আছে কিনা। সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়, এখন হাতে অনেক সময় কম, আর ওনারা নিয়ে এসছেন, আমি দেখাচ্ছি। এখন ধরে ধরে কিন্তু কয়েন বা নোটের দাম নির্ণয় করা হবে, কিন্তু আমরা কিনি না। আপনারা কোনোদিনও আমাদের কাছে ট্রাক্টর দেওয়া পাঁচ টাকার নোট আনবেন না। এই দেখুন, এই ধরনের নোট বিক্রি হয় না। ইউটিউবে বা ফেসবুকে বহুত কথা বলা হয়। তারপর দেখুন এই যে সাতশো ছিয়াশি, সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট চলে না, সিঙ্গেল সাতশো ছিয়াশি চলবে না, ডবল সাতশো ছিয়াশি নোট হলে সেই নোটটা, ছোটো নোট হলে একটু ভালো দাম পাবেন, বড় নোট হলে সেই নোটগুলো কিন্তু দামটা কম পাবেন। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা হলে আপনি দাম পাবেন। এছাড়া অনেকের কাছে দেখবেন পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আছে, সেটা কিন্তু দাম কম। আর সাতশো ছিয়াশি সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট কিনতে আমি আজ পর্যন্ত কাউকে দেখিনি, কেউ কিনবেও না। ইউটিউবে কিন্তু আপনাদের অনেক কথা বলে, এই ধরনের পাঁচ টাকার নোট কিন্তু আমরা কিনি না, এই ধরনের নোট কিন্তু বিক্রি হয়। যে হ্যাঁ ভ্যালু, এর ভ্যালু পাঁচ টাকা, পাঁচ টাকা। ইউটিউবে ফেসবুকে আপনি দেখেছেন যে এই নোট থাকলে দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ প্রচুর টাকা বলা আছে। সেই সব ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। সেগুলো হচ্ছে প্রতারণামূলক ভিডিও। প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা এই কারণে দূরে থাকবেন, কারণ আপনার আর্থিক ক্ষতি হবে এবং আপনার সময়ও নষ্ট হবে। তাই এই ধরনের পাঁচ টাকার নোট আমি কিনি না, বারবার বলছি। আমি যে নোটগুলো বলবো যে আমি কিনছি, যে কয়েনগুলো, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। ভালো করে শুনুন কিন্তু, এই ধরনের পাঁচ টাকার নোট কিন্তু আপনারা আমার কাছে একদম বিক্রি করতে পারবেন না। আর সিঙ্গেল সাতশো ছিয়াশি কোনো প্রকার নোট আপনারা আমার কাছে আনবেন না, আনবেন না, কারণ আমি এগুলো কিনবো না।